ক্লাস নাইনের বাংলা দ্বিতীয় পত্রের সাজেশনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের ফুল সাজেশন দিব এবং তোমাদের যে সিলেবাসটি সেই সিলেবাসটি কিন্তু জানা হয়ে যাবে। এটা কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য দেওয়া হচ্ছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, আর যারা জানো না যে ঠিক দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষা কবে হবে, তাদেরকে জানার সুবিধাতে বলে দিই যে তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষা কিন্তু চব্বিশে জুনে অনুষ্ঠিত হবে, তাই বিষয়টা জানবা। পাশাপাশি কথা হলো সাজেশন দিব আমরা, খুবই ইম্পর্টেন্ট, তাই কষ্ট করে হলেও একটু তোমাদের সিলেবাসে দাগিয়ে নেবা। যদি কেউ সরকারি থেকে প্রাইভেটে পড়ো তাহলে হয়তো তার সিলেবাসটা একটু ভিন্ন হতে পারে, কারণ আমরা যে সিলেবাসটা তোমাদের সাথে দেখাচ্ছি সেটা সম্পূর্ণ সরকারি সিলেবাস। এখন প্রাইভেট স্কুলের সাথে সরকারি সিলেবাসের অনেকটা মিল কিন্তু হয় না, তো এক্ষেত্রে একটু প্রবলেম হয়। তো দেখো, সর্বপ্রথম আমাকে সিলেবাস জানতে হবে, তারপর আমাকে সেই টপিকটার উপরে গুরুত্বপূর্ণ জানতে হবে। তার আগে তোমাকে জানতে হবে প্রশ্নের ধারাটা কি, মানবন্টনটা কি। বাংলা দ্বিতীয় পত্রের মানবন্টনে তোমাদের তেমন কোনো চেঞ্জ করা হয়নি, বাংলাতে আমরা হালকা একটু চেঞ্জ দেখেছি, বাট বাংলা দ্বিতীয় পত্রে আমরা তেমন কোনো পরিবর্তন দেখা যায়নি। আচ্ছা, এখানে তোমাদের একশো মার্কের একটি পরীক্ষা হবে, যেটা হলো বাংলা ভাষার যে ব্যাকরণ নির্মিত বই রয়েছে সেটার কর্তৃক। পাশাপাশি তোমরা চাইলে এই রয়েছে, এখানে তোমরা খেয়াল করবা প্রশ্নের ধারা ও মানবন্টনটা। তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে হলো সত্তর, অর্থাৎ হলো লিখিততে, আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে ত্রিশ, এর টোটাল একশো মার্কের পরীক্ষা। আর যেখানে তোমাদের পরীক্ষা হলো বর্ণ রচনামূলক প্রশ্নেতে অনুচ্ছেদ থাকবে দুইটি, দুইটি থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, তো এর জন্য পাবা দশ মার্ক। এখানে আবেদনপত্র, এই পত্র থাকতে পারে, দরখাস্ত মানে চিঠি থাকতে পারে, দরখাস্ত থাকতে পারে, মানপত্র থাকতে পারে, পত্রিকায় প্রকাশের জন্য চিঠি থাকতে পারে, ঠিক ঠিক নাই। তবে এই ক্ষেত্রে আমি দরখাস্তকে প্রাধান্য দিব, কারণ দরখাস্ত একটা না একটা দিয়েই থাকে। দুইটি প্রশ্ন থাকবে, তার মধ্যে একটির উত্তর দিতে হবে, এর জন্য পাবা দশ মার্ক। আমি তোমাকে সবাইকে রিকমেন্ড করবো সেক্ষেত্রে দরখাস্তটা ভালোভাবে দেখার জন্য। সারাংশ ও সারমর্ম দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে, দশ মার্ক থাকবে। ভাব সম্প্রসারণ দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন উত্তর দিতে হবে, দশ মার্ক থাকবে। প্রতিবেদন প্রণয়ন, প্রতিবেদনের জন্য দুইটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে, দশ মার্ক পাবা। আর প্রবন্ধ রচনা তিনটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে, এই রচনার জন্য তোমার বিশ মার্ক থাকবে। আর বহু নির্বাচনী যে প্রশ্নপত্রগুলো রয়েছে সেটা বাংলা ব্যাকরণের যে মূল বইটা দিছে সে বই থেকে তোমাদের ত্রিশটি প্রশ্ন থাকবে এবং তোমাকে ত্রিশটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। এবার আসি অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের যে সিলেবাস সেটা কি। প্রথম হলো ব্যাকরণে তোমাদের যেটা পড়তে হবে ভাষা ও বাংলা ভাষা, বাংলা ব্যাকরণ, বাংলা ভাষার রীতি ও বিভাজন, বাকযন্ত্র, ধ্বনি ও বর্ণ, স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি, বর্ণের উচ্চারণ, এই বিষয়গুলো তোমাদেরকে নৈবেত্তিকের জন্য পড়তে হবে। এখান থেকে শুধু নৈবেত্তিক প্রশ্নই আসবে, ঠিক আছে। শব্দ ও পদের গঠন, উপসর্গ দিয়ে শব্দ গঠন, তারপর প্রত্যয় দিয়ে শব্দ গঠন, সমাস দিয়ে শব্দ গঠন, সন্ধি। এখানে আমি গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলবো, তার আগে আমি আগে স্ট্রেটলি তোমাদের যে সিলেবাসগুলো সেগুলো বলে নিচ্ছি। দেন আমি এখানে বলবো যে কোন টপিকগুলো সবচেয়ে বেশি থাকে, কোন জায়গা থেকে নৈবেত্তিক সবচেয়ে বেশি আসে, ঠিক আছে। তারপর শব্দদ্বিত্ব, নর নরবাচক ও নারীবাচক, তারপর হলো সংখ্যাবাচক, তো এর পরবর্তীতে যদি দেখো তোমাদের সিলেবাসে আরো রয়েছে হলো বাগধারা, আহ অক্কা পাক্কা, অক্কা পাওয়া থেকে কলমের এক খোঁচা পর্যন্ত, মানে অক্কা পাওয়া থেকে বাগধারা আছে, সেখান থেকে কলমের এক খোঁচা পর্যন্ত তোমাদের বাগধারাগুলো পড়তে হবে। প্রতি শব্দ হলো ওকম থেকে কুল পর্যন্ত থাকতে হবে। বিপরীত শব্দ একশো একত্রিশ, একশো আঠারো পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, মানে একশো আঠারো পৃষ্ঠা পড়তে হবে। শব্দজোড়া অকুল, অকুল এবং ক্ষুদ্র পর্যন্ত। তারপর অনুচ্ছেদের পড়তে হবে তোমাদের অনুচ্ছেদ হিসাবে রয়েছে দেখো। তো আমি অনুচ্ছেদ নিয়ে একটু পরে কথা বলছি, তার আগে আমি আগে এই যে ব্যাকরণ যে টপিকগুলো বললাম এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিককে বা যেখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে সেটা করবো। সর্বপ্রথম ইম্পর্টেন্ট যদি কথা বলি সেক্ষেত্রে বাংলা ব্যাকরণ, ঠিক আছে, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপর তোমার এখানে হলো বাংলা ভাষার রীতি ও বিভাজন, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপর এখানে তোমার ধ্বনি ও বর্ণ, এটা হলো তোমার ইম্পর্টেন্ট। স্বরধ্বনি ব্যঞ্জন বর্ণের থেকে বর্ণের যে উচ্চারণ রয়েছে খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এইগুলো খুবই মানে খুবই খুবই ইম্পর্টেন্ট এবং এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। তারপর হলো উপসর্গ দিয়ে শব্দ গঠন খুবই ইম্পর্টেন্ট, এটাকে মানে মিস করা যাবে না। তারপর প্রত্যয় দিয়ে শব্দ গঠন ইম্পর্টেন্ট। তারপর সমাস দিয়ে শব্দ গঠন ইম্পর্টেন্ট, সন্ধি ইম্পর্টেন্ট। বাকিগুলো তেমন কোনো ইম্পর্টেন্ট না, এগুলো থেকে টুকটাক প্রশ্ন আসে এবং খুবই ইজি এগুলা। আচ্ছা, এই তো মোটামুটি গুরুত্বপূর্ণ। তার বাগধারা পড়বা, এর মধ্যে আমি বাগধারাকে গুরুত্ব দিব সবচেয়ে বেশি। আচ্ছা, এরপর হলো অনুচ্ছেদ। অনুচ্ছেদে কি কি রয়েছে তোমাদের? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বিশ্ববিদ্যালয়, বৈশাখ মেলা, জাতীয় সঙ্গীত, সুন্দর ঘর, জাদুঘর, তারপর হলো সুন্দরবন, রেলগাড়ি। এর মধ্যে যদি সবচেয়ে গুরুত্ব সহকারে পড়ি তো সেক্ষেত্রে আমাকে পড়তে হবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা আমাকে গুরুত্ব সহকারে পড়তে হবে। পাশাপাশি বৈশাখ মেলা, এটা থেকে প্রশ্ন প্রচুর পরিমাণে আসে, আর সুন্দরবন। এই যে তোমাকে এখানে একটা দুটা তিনটা দেওয়া হয়েছে, এই তিনটা খুবই গুরুত্ব সহকারে পড়বা তোমরা। তারপর হলো পরিচ্ছেদ। পরিচ্ছেদ হলো থাকবে হলো তোমার মানে যাক সারাংশ অথবা সারমর্ম, দুইটা অংশ থাকবে। তো আমি যদি সারাংশ থেকে দুইটা দাগ দিই এবং সারমর্ম থেকে দুইটা দাগ দিই তাহলে ঘুরে ফিরে কিন্তু সেই সেম দাগ হয়ে যাবে। আর সারাংশর মানে কি আমি এই কথাটা তোমাদের বলে দিই, সারাংশ মানে একটা ছোট্ট গল্প থাকবে, সেই গল্পের যে মূল ভার্ব সেটা তোমাকে লিখতে হবে। তো এই কটা গল্প সেগুলো তোমাকে পড়তে হবে। আর সারমর্ম যেটা, সারমর্মের মূল্য হলো তোমার একটা কবিতা থাকবে, তার থেকে তোমাকে তার মূল ভাব লিখতে হবে। তো যে কোনো একটা প্রশ্ন উত্তর দেওয়া যাবে, এমন না যে আমি দুইটা পড়লাম দুইটাই কমন আসলো আমি দুইটা লিখলাম, এটা সম্ভব না। হয় তোমাকে সারাংশ লিখতে হবে, নাই তোমাকে সারমর্ম লিখতে হবে। সেক্ষেত্রে আমি তোমাদের বলবো যে সারমর্মটা পড়ার কোনো প্রয়োজন নেই, কেননা সারমর্ম আসলে কবিতা থেকে মূলভাব লেখাটা একটু কঠিন ব্যাপার। আর একটা বিষয় হলো যে যদি আমরা সারমর্ম না পড়ে সারাংশ পড়ি খুব ইজিতেই জানতে পারবো, কারণ একটা গল্প থাকে, গল্প থেকে হালকা একটু পড়লেই ইজিতে তুমি পেরে যাবা। তো সারাংশগুলো কি ছিল?
এ কথা নিশ্চিত যে বিশাল জনশক্তির অপচয় ঘটানো, বিদ্য মানুষের অমূল্য সম্পদ, সময়ের কাজ কেবল মানুষকে উপলব্ধিহীন বুলি মাত্র। তারপর মাতৃস্নেহের তুলনা হয় না, অভ্যাস ভয়ানক জিনিস। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এটা, বিদ্যা মানুষের অমূল্য সম্পদ, তারপর অভ্যাস একটি ভয়ানক জিনিস, ঠিক আছে, এটা সবচেয়ে। আর হলো এইটা তিন নাম্বার, মানে তুমি এই তিনটা সবচেয়ে বেশি পড়বা, বিদ্যা মানুষের অমূল্য সম্পদ, সময়ের কাজ কেবল মানুষকে, তারপর হলো অভ্যাস ভয়ানক জিনিস। এই টপিকগুলো খুব গুরুত্বপূর্ণ সহকারে পড়বা। পাশাপাশি এটাও পড়ে নিবা, এই দুইটা আবার বাদ দেবে কেন, কেননা সারাংশ পড়বো, এখানে একটাই পড়বো। তো একটা থেকে যদি এই চারটা পাঁচটা পড়ে নিই, পাঁচটা থেকে একটা না একটা হান্ড্রেড পার্সেন্ট আসবে, আর ইজিলিতেই এটা কি হয়ে যাবে, কভার হয়ে যাবে। আচ্ছা, তারপর হলো ভাব সম্প্রসারণ। এবার ভাব সম্প্রসারণ হিসাবে তোমাদের কি কি করতে হবে? প্রথম ছিল হলো তোমাদের অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তিন্ন সমদেহ। আচ্ছা, তারপর দুই নম্বর হলো আপনি আচরি ধর্ম শিখাও অপরে। তিন নম্বর হলো ক্ষুধার রাজ্য পৃথিবী গদ্যময় পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। তারপর গ্রন্থগত বিদ্যা পর হস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলেও প্রয়োজন। আচ্ছা, পাঁচ নম্বর হলো জন্ম হোক তথা কর্ম, আচ্ছা কর্ম হোক ভালো, জন্ম হোক তথা কর্ম হোক ভালো। এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সহকারে যদি আমি তোমাকে দাগিয়ে দিই, সেক্ষেত্রে তুমি সর্বপ্রথম এটা পড়বা, জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। তারপর গ্রন্থগত বিদ্যা পরহস্তে ধন, এটা খুবই ইম্পর্টেন্ট, এই দুইটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। পাশাপাশি তুমি পড়লেই এক নম্বরটা পড়তে পারো, ঠিক আছে, এই তিনটা পড়বা, হান্ড্রেড পার্সেন্ট কম পাবা, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই তিনটা গুরুত্ব সহকারে পড়লে আর তোমার পর প্রয়োজন পড়বে না। আচ্ছা, তারপর হলো চিঠিপত্র। তো এখানে আমি চিঠিপত্রের মধ্যে আমি সবচেয়ে বলবো যে আবেদনপত্রটা পড়ো, কেননা সরি আমন্ত্রণ, আবেদন, আমি আবেদনপত্র বলতে চাইছিলাম, আচ্ছা ওটা না, আবেদনপত্রটা পড়ো, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সেটা ছুটির জন্য আবেদন যেটা রয়েছে এই একটাই এখানে দেওয়া আছে, তো সেটাই পড়বা। পাশাপাশি যদি কারো সিলেবাস একটু ভিন্ন হয়ে থাকে সেগুলো একটু দেখে নিবা, ঠিক আছে। তো এর পরবর্তীতে পাশাপাশি তুমি যদি এটা পড়ো, আর একটা যদি পড়তে চাও, মানে মেবি আশা করো যে আমি একটা পড়বো, সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা যে সংবাদপত্রে প্রকাশের চিঠি এটা পড়তে পারো। আচ্ছা, তারপর সংবাদ প্রতিবেদন, সংবাদ প্রতিবেদন তোমাকে এখানে দুইটা টপিক দেওয়া আছে, তো এই দুইটা পড়ে নিবা, জাস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য। প্রবন্ধ রচনা, এখানে টোটাল তোমাদের ছয়টা প্রবন্ধ রচনা রয়েছে, যার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যদি প্রথমে দেখো রয়েছে বাংলাদেশের পর্যটক শিল্প, বাংলাদেশের উৎসব, জগৎ জগদীশ চন্দ্র বসু, রোকেয়া সাখাওয়াত হোসেন এবং হলো লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা, একটি ঝড়ের রাত। এখান থেকে সর্বপ্রথম পড়বে এক নম্বরটা বাংলাদেশের পর্যটক শিল্প, তারপর পড়বো বাংলাদেশের উৎসব, এটাও ইম্পর্টেন্ট। আর আর মোটামুটি এখানে তেমন একটা এ নেই, তাও তিন নম্বর পড়লে পড়তে পারো রোকেয়া সাখাওয়াত হোসেন। এই তো মোটামুটি তোমার অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এতটুকুই এনাফ আশা করি। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।